এলাকার মধ্যে দেখা যায় এখন হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে দোকানের মধ্যে চলে যায়, লোডের মধ্যে চলে যায়, ঘরের মধ্যে মা আছে বাবা আছে, কি এমন হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে চলাফেরা, যার শরমও নাই লজ্জাও নাই। আল হায়াউ শাউবাতুম মিনাল ঈমান, যার লজ্জা থাকবে তার থাকবে ঈমান। তখন বোঝা যায় ওই ব্যক্তি হাঁটুর উপরে যে প্যান্ট পরিধান করে তার ঈমান নাই, ঈমান চলে যাওয়ার কারণে এই অনুযায়ী তার প্যান্ট পরিধান করে উনি চলাফেরা করতে পারে। আর যেই ব্যক্তি হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে যদি পথে ঘাটে অ্যাক্সিডেন্ট করে বা ঘরের মধ্যে মৃত্যুবরণ করে, সাথে সাথে জাহান্নাম, সাথে সাথে জাহান্নাম। সেই জন্য এটা আমাদেরকে বলা হচ্ছে, জাহান্নাম ব্যক্তি হয়ে যখন আমরা মৃত্যুবরণ করব, আল্লাহর নবী তো সিজদায় পড়ে কান্না করছিলেন উম্মতের জন্য, আল্লাহ ওয়াদা করছিলেন নবীর জন্য, ও আমার হাবিব তোমার কথা যে শুনবেন আমি আল্লাহ ওয়াদা করেছি তোমার জন্য ওনারা জান্নাতে যাবে। তখন আমার নবী বলছেন তোমরা সতর ডাকো। এখন কিছু ইয়ং ছেলেরা সতর ডাকে নাই, হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে, নাভির নিচে প্যান্ট পরিধান করে, এমন নাভির নিচে প্যান্ট পরিধান করে, আপনারা মাইন্ড করিয়েন না, পিছনের লজ্জাস্থানের আকৃতি পর্যন্ত দেখা যায়, এমন প্যান্ট পরিধান করে এবং ইয়ং সন্তানরা লোড়ে গাড়ে চলাফেরা করে, কথা বলেন ঠিক কিনা? এমন পিছনের আকৃতি দেখা যায়, ওনার মা এবং বাবা দেখে না, কথা বলেন মা বাবা দেখে না? আবার হাঁটুর উপরে প্যান্ট পরিধান করে ওনার মা বাবা দেখে না, তাহলে উনিও জাহান্নামে যাবে, ওনার মা বাবাও জাহান্নামে যাবে। জাহান্নাম থেকে মুক্তি রাখার জন্য আমাদেরকে সবাইকে সহি বুঝ দান করুক, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।